তিনটা সিদ্ধ ডিম খেলে যার ডায়াবেটিস আছে এবং যার ডায়াবেটিস নাই, দুজনেরই কি একই পরিমাণে ব্লাড সুগার বাড়বে? Let's do the test. Hi everyone, আমার নাম রায়হান। আমি গত দশ বছর ধরে টাইপ টু ডায়াবেটিসের পেশেন্ট। আজকে তিনটা ডিম খেয়ে কন্টিনিউয়াস গ্লুকোজ মনিটরে দেখব আমার কি পরিমাণ ব্লাড সুগার বেড়েছে। এই একই টেস্ট জাস্টিন রিচার্ড নামে একজন ব্যক্তি করেছেন যার কোনো ডায়াবেটিস নাই। আশা করি এই দুইটি টেস্ট রেজাল্ট একসাথে দেখলে আপনার ডায়াবেটিস থাকুক বা না থাকুক একটা ভালো ধারণা পাবেন যে কোন কোন খাবার আমাদের ব্লাড সুগারকে কেমন প্রভাবিত করছে। আজকে আমি তিনটা মাঝারি আকারে সিদ্ধ ডিম খাচ্ছি। ডিম বিভিন্ন ভিটামিন ও পুষ্টিগুণে সমৃদ্ধ, বিশেষ করে ভিটামিন বি টুয়েলভ, যা মস্তিষ্কের স্বাস্থ্য, ডিএনএ উৎপাদন এবং স্বাস্থ্যকর স্নায়ু ও রক্তকোষ বজায় রাখার জন্য জরুরি। এই তিনটি ডিমে ক্যালোরি দুশো দশ, শর্করা এক দশমিক পাঁচ গ্রাম, প্রোটিন আঠারো দশমিক নয় গ্রাম, ফ্যাট চোদ্দ দশমিক এক গ্রাম, লবণ একশো উননব্বই milligram, glycemic index zero, glycemic load zero. By the way, এই টেস্টটি করার সময় আমি কোনো ওষুধ বা ইনসুলিন গ্রহণ করছি না। আমার খাওয়া শেষ দুই ঘন্টা পর কন্টিনিউয়াস গ্লুকোজ মনিটরে দেখব আমার কি পরিমাণ সুগার স্পাইক হয়েছে। দেখতে পাচ্ছেন তিনটা সিদ্ধ ডিম খাওয়ার পর আমার ব্লাড সুগারের খুব একটা পরিবর্তন হয়নি। যেহেতু ডিম একটি ফ্যাট এবং প্রোটিন জাতীয় খাবার, তাই ব্লাডে এটা খুব একটা সুগার বাড়ায় না। এখন দেখি রিচার্ডের টেস্ট রেজাল্ট কি বলে। তাই আবারও বলছি, রিচার্ড একজন সুস্থ ব্যক্তি যার কোনো ডায়াবেটিস নাই। আমার মতো রিচার্ডও তিনটি মাঝারি আকারের সিদ্ধ ডিম খেয়েছেন এবং তারও কোনো ধরনের সুগার বাড়েনি। তার মানে আজকের এই টেস্ট রেজাল্ট বলছে সিদ্ধ ডিম আপনার ডায়াবেটিস থাকুক বা না থাকুক, আমাদের দুজনের ক্ষেত্রেই কোনো ধরনের ব্লাড সুগার বাড়ায়নি। তবে ভুলে যাবেন না, ব্যক্তিভেদে টেস্ট রেজাল্ট ভিন্ন হতে পারে। আশা করি এই ভিডিও সিরিজটি আপনাদের অনেক উপকারে আসবে। আমি আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছি যার ডায়াবেটিস আছে এবং যার ডায়াবেটিস নাই, এই দুইজনের ভিতর পার্থক্য কেমন। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। আশা নয় বিশ্বাস, আবার দেখা হবে আগামী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.